প্রিয়, ফুল খেলবার দিন নয় অন্ত, ধ্বংসের মুখোমুখি আমরা, চোখে আর স্বপ্নে নেই নীলমত্ত, কাঠফাটা রোদ সেকে চামড়া, চিমনির মুখে শোনো সাইরেন শঙ্খ, গান গায় হাতুড়ি ও কাস্তে, তিল তিল মরণেও জীবন অসংখ্য, জীবনকে চায় ভালোবাসতে, প্রণয়ের যৌতুক দান প্রতিবন্ধে, মারণের পণ নখদন্দে, বন্ধন ঘুচে যাবে জাগবার ছন্দে, উজ্জ্বল দিন দিক অন্তে, শতাব্দী লজ্জিত আর্তের কান্না, প্রতি নিঃশ্বাসে আনে লজ্জা, মৃত্যুর ভয়ে ভীরু বসে থাকা আর না, পর পর যুদ্ধের সজ্জা। প্রিয়, ফুল খেলবার দিন নয় অন্ত, এসে গেছে ধ্বংসের বার্তা, দুর্যোগের পথ হয় হোক দুর্বোধ্য, চিনে নেবে যৌবন আত্মা।